ফের গুয়াহাটি থেকে ত্রিপুরায় পাচারের পথে আসামের চুড়াইবাড়ি ওয়াচ পোস্ট পুলিশের হাতে ধরা পড়ল প্রায় কুড়ি লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ। এই কাণ্ডে গাড়ি চালককে আটক করেছে পুলিশ। এই মর্মে গেট ইনচার্জ প্রণব মিলি জানান যে রবিবার সকালে A S U P two one C N seven six five six নম্বরের একটি শীতবস্ত্র বোঝাই মা অন্নপূর্ণা বেসরকারি ট্রান্সপোর্ট সংস্থার কন্টেনার গাড়ি চুড়াইবাড়ি পুলিশ চেক গেটে পৌঁছালে গাড়িটিতে যথারীতি তল্লাশি করে কর্তব্যরত পুলিশ। এতে বিভিন্ন শীতবস্ত্রের আড়াল থেকে বারো কার্টুনে এক হাজার নশো কুড়ি বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য কুড়ি লক্ষাধিক টাকার মতন হবে। এই কাণ্ডে জড়িত থাকার দায়ে আটক করা হয়েছে গাড়ি চালকেও। তার নাম গুলফাম আলী, বাড়ি উত্তরপ্রদেশে। এই মর্মে পুলিশ সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃতকে সোমবার আদালতে সোপর্দ করা হবে। আসাম পুলিশের এহেন ঘন ঘন নেশা বিরোধী অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মহল।